আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন গত কিছুদিন আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়স বত্রিশ করে গেজেট প্রকাশ করা হয়েছে, কিন্তু ওই গেজেটে কিন্তু সরকারি চাকরিতে অবসরের বয়সের কোনো কিছু প্রকাশ করা হয় নাই। তো আজকে আপনাদের জন্য একটি বিশাল সুসংবাদ হচ্ছে, সরকারি চাকরিতে অবসরের বয়স সর্বশেষ কত করা হবে সেই বিষয়ে আজকে আমি আপনাদের মধ্যে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমের একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনাম অবসরের বয়স সীমা বৃদ্ধি। রিপোর্টটি প্রকাশ করেছে আজকে আটাশে নভেম্বরে দৈনিক শিক্ষা ডট কমে রিপন সরকার। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল আটান্ন বছর আর সরকারি চাকরিতে অবসরের বয়স ছিল সাতান্ন বছর। উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার আট খ্রিস্টাব্দ পর্যন্ত অবসরের এই বয়সসীমা বহাল ছিল। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে চাকরিতে প্রবেশের বয়স একবারে তিন বছর বৃদ্ধি সাপেক্ষে অবসরের বয়সও তিন বছর বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়ে সরকার প্রবেশের বয়সসীমা সাতাইশ বছর থেকে তিরিশ বছর করলেও অবসরের বয়সসীমা ষাট বছর করার পরিবর্তে মাত্র দুই বছর বাড়িয়ে উনষাট করেন। এছাড়াও এই প্রতিবেদনে আরও এসেছে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের পর দীর্ঘ তেত্রিশ বছর অতিক্রান্ত হয়েছে, মানুষের গড় আয়ু বেড়ে বর্তমানে বাহাত্তর দশমিক তিন বছর হয়েছে, অথচ চাকরিতে অবসরের বয়সসীমা বাড়ানোর যৌক্তিক বিষয়টি এখনও গৃহীত হয়নি। বিশ্বের উন্নত দেশগুলোর পরিসংখ্যান যদি দেখি তাহলে বলতে হয় গড় আয়ু বিবেচনায় বাংলাদেশের চাকরিতে অবসর বয়সসীমা পঁয়ষট্টি বছর অথবা কমপক্ষে বাষট্টি করা উচিত। উদাহরণ হিসাবে আমরা উল্লেখ করতে পারি যুক্তরাজ্য, Australia, Belgium, Netherland, Finland, France, Germany, Spain ইত্যাদি। ইউরোপীয় রাষ্ট্রের অবসর বয়সসীমা পঁয়ষট্টি বছর। আমেরিকায় অবসর বয়সসীমা ছেষট্টি বছর, আইসল্যান্ড ও নরওয়েতে সরকারি চাকরিতে অবসর বয়সসীমা সাতষট্টি বছর, জাপানে বাষট্টি বছর। বর্তমানে বাংলাদেশে গড় আয়ু আটান্ন থেকে বেড়ে তিয়াত্তর বছর হলেও অবসরের বয়সসীমা বৃদ্ধি না করায় দেশে অভিজ্ঞ ও দক্ষ মানুষের সেবা থেকে বঞ্চিত হচ্ছে। সুস্থ, সরল, দক্ষ, অভিজ্ঞ এইসব মানুষের সেবা না নেওয়া বিরাট এক জাতীয় অপচয় বিধায় যত দ্রুত সম্ভব বাংলাদেশে চাকরি অবসর বয়সসীমা ষাট থেকে বাষট্টি বছর করা আবশ্যক। সম্প্রতি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, অমুক্তিযোদ্ধা সবার বয়স বত্রিশ বছর করা হয়েছে। সাধারণরা উনষাট বছর, আবার মুক্তিযোদ্ধা পরিবার সদস্যরা ষাট বছর অবসরে যান। তাই অবসরের ক্ষেত্রে বয়সসীমা নিরসন করে মুক্তিযোদ্ধা, অমুক্তিযোদ্ধা উভয়ের অবসরের বয়সসীমা ষাট বছর করা হোক, এই দাবিটি জানিয়েছেন লেখক অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক বগুড়া। তো আপনারা যারা অবসরের বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর করার পক্ষে, তারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।